আসসালামু আলাইকুম, আন্তর্জাতিক টাইমসে সবাইকে স্বাগত। শুরুতেই জানাবো গুরুত্বপূর্ণ সংবাদগুলোর শিরোনাম। ইরানের চলমান আন্দোলনে প্রাণহানি দুই হাজার ছাড়ানোর শঙ্কা, আটক অন্তত দশ হাজার, সরকারপন্থীদের পাল্টা বিক্ষোভ সমাবেশ। জানাবো ইরানের বিভিন্ন স্থানে স্পেশাল ফোর্সের অভিযান, বিপুল অস্ত্র গোলাবারুদ উদ্ধার, ইসরায়েলি গোয়েন্দা সংস্থার সাথে সম্পৃক্ততার অভিযোগে ধরপাকড়। অন্যদিকে আবারও মুখোমুখি চিরবৈরী যুক্তরাষ্ট্র ইরান, মধ্যপ্রাচ্যে সামরিক উপস্থিতি বাড়াচ্ছে ওয়াশিংটন, নিরাপত্তার ঝুঁকিতে ইসরায়েল ও মার্কিন ঘাঁটি, ইরানের সাথে উত্তেজনা, আমেরিকার বাইশ ঘাঁটি, হাজারো সেনার জীবন ঝুঁকিতে। এরপরেই জানাবো ইরান জুড়ে অস্থিরতা, তেহরান থেকে শুরু করে সব শহরে ছড়িয়ে পড়েছে সহিংসতা, কিন্তু সরকার বিরোধী যে বিক্ষোভ তা কি শুধুই অর্থনৈতিক দুরবস্থার জন্য, নাকি এর পেছনে আছে বিদেশি গোয়েন্দা সংস্থার পরিকল্পিত শাসক পরিবর্তনের অভিযান? এর মাঝেই সামনে এলো চাঞ্চল্য তথ্য, ইরানের কাছে বিক্ষোভকারীদের মধ্যে অস্ত্র বিতরণের ফুটেজ আছে, তথ্য প্রমাণ সহ প্রকাশ করা হবে বলেও জানান পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। সবশেষ জানাবো ভবিষ্যতে রাশিয়া বা চীন যেন দখল নিতে না পারে তা নিশ্চিত করতেই গ্রিনল্যান্ডের মালিকানা যুক্তরাষ্ট্রের নিতে হবে বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নিজেকে ভেনিজুয়েলার ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট ঘোষণা। গুরুত্বপূর্ণ সংবাদগুলোর শিরোনাম শুনছিলেন, এবারে বিস্তারিত।
ইরানের চলমান আন্দোলনে প্রাণহানি দুই হাজার ছাড়ানোর সংখ্যা, আটক অন্তত দশ হাজার, সরকারপন্থীদের পাল্টা বিক্ষোভ সমাবেশ। দুই সপ্তাহ পার হলেও এখনও সরকারবিরোধী বিক্ষোভে উত্তাল ইরান। রোববারও তেহরান, মাশাদ, কেরমানশাহ ও মাজান্দারান সহ গুরুত্বপূর্ণ শহর এবং প্রদেশগুলোতে ছাড়িয়েছে উত্তেজনা। অব্যাহত রয়েছে নিরাপত্তা বাহিনীর ধরপকড়। পনেরো দিনে আটক করা হয়েছে ছ হাজারের বেশি বিক্ষোভকারীকে। সময়ের সাথে সাথে বেড়েই চলেছে হতাহতের সংখ্যা। মানবাধিকার সংস্থা প্রায় ছশো জনের মৃত্যুর কথা জানালেও একাধিক সূত্রের দাবি, প্রাণহানি ছাড়িয়েছে দুই হাজার। চার দিন ধরে বহির্বিশ্বের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন ইরান। দেশজুড়ে চলমান ব্ল্যাকআউট উপেক্ষা করেই রোববার রাতে রাজধানী তেহরানের কেন্দ্রে জড়ো হন হাজার হাজার বিক্ষোভকারী। নির্বাসিত ক্রাউন প্রিন্সের নামে স্লোগানে মুখরিত হয় রাজপথ। বিক্ষোভ হয় ধর্মীয় গুরুত্বপূর্ণ শহর মাশাদেও। দুই সপ্তাহেরও বেশি সময় ধরে ইরান জুড়ে চলছে সরকার বিরোধী বিক্ষোভ, যেখানে পাল্লা দিয়ে বাড়ছে হতাহতের সংখ্যা। মানবাধিকার সংস্থাগুলোর দাবি, প্রায় ছশো জনে দাঁড়িয়েছে প্রাণহানির সংখ্যা। যদিও কোনো কোনো সূত্র বলছে দুই হাজার ছাড়িয়েছে মৃতের সংখ্যা। হাসপাতালগুলোতে জায়গা না থাকায় বাহিরেই ফেলে রাখা হচ্ছে মরদেহ।
বিক্ষোভকারীদের বিরুদ্ধে নির্বিচারে প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করা হচ্ছে। কাছ থেকে গুলি চালানোরও প্রমাণ রয়েছে। রাস্তায় বিক্ষোভকারীদের ওপর মিলিটারি গ্রেড অস্ত্র ব্যবহার করা হয়েছে, যা একেবারেই অগ্রহণযোগ্য। এটি আন্তর্জাতিক আইনের গুরুতর লঙ্ঘন। এদিকে ইরানের সম্ভাব্য সামরিক হামলা নিয়ে আবারও হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দেশটির বিরুদ্ধে কঠিন কোনো পদক্ষেপ নেয়ার সম্ভাবনা রয়েছে যুক্তরাষ্ট্রের, এমন মন্তব্য তার। আমরা বিষয়টি খুবই গুরুত্বের সাথে নিয়েছি। ইরানকে কঠিন জবাব দিতে সামরিক বাহিনীও প্রস্তুত রয়েছে। অভিযানের বিষয়ে আমরা প্রত্যয়ী। সরকার বিরোধী বিক্ষোভে নিহত নিরাপত্তা বাহিনীর সদস্যদের শহীদ আখ্যা দিয়েছে ইরান। দাবি, যুক্তরাষ্ট্র ও ইহুদি সাম্রাজ্যের বিরুদ্ধে প্রতিরোধ করতে গিয়ে মৃত্যু হয়েছে তাদের। তিন দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়েছে দেশজুড়ে। চলমান অস্থিরতা কেন্দ্র করে নিজ দেশের নাগরিকদের ইরান ত্যাগের নির্দেশ দিয়েছে অস্ট্রেলিয়া। ফ্লাইট বাতিল করেছে বেশ কিছু দেশ। ইরানের বিভিন্ন স্থানে স্পেশাল ফোর্সের অভিযান, বিপুল অস্ত্র গোলাবারুদ উদ্ধার, ইসরায়েলি গোয়েন্দা সংস্থার সাথে সম্পৃক্ততার অভিযোগে ধরপাকড়। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকজজি জানিয়েছেন, দ্রুতই ইন্টারনেট ফিরে আসবে দেশটিতে। এই বিষয়ে অগ্রগতির জন্য নিরাপত্তা সংস্থার সাথে সমন্বয় করছে ইরান সরকার। এছাড়া দূতাবাস এবং সরকারি মন্ত্রণালয়ের সাথেও সংযোগ পুনরুদ্ধার করা হবে। সরকার বিরোধী বিক্ষোভের মুখে গত বৃহস্পতিবার থেকে দেশজুড়ে ইন্টারনেট সেবা বন্ধ করে দিয়েছে সরকার। পাশাপাশি দুর্বল করা হয়েছে ডেইলি যোগাযোগ ব্যবস্থাও। আন্দোলনের নামে সহিংসতা এবং অস্থিতিশীলতা সৃষ্টির অভিযোগে ইরানের বিভিন্ন স্থানে চলছে স্পেশাল ফোর্সের অভিযান। সাবমেরিন, সাবেরিন এবং বাসিজ ফোর্সের এসব অভিযানে উদ্ধার করা হচ্ছে বিপুল পরিমাণ অস্ত্র। ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের সাথে সম্পৃক্ততার অভিযোগে আটক করা হচ্ছে অনেককেই। নিরাপত্তা বাহিনীর অভিযোগ, বিদেশি শক্তির উস্কানিতেই চলছে সরকার বিরোধী আন্দোলন। ইরানের ইয়াসুজ মধ্যাঞ্চলের এ শহরটির এক এলাকায় হঠাৎই ইরানের স্পেশাল ফোর্সের অভিযান। ঘটনাস্থল থেকে উদ্ধার করা হয় বিপুল পরিমাণ অস্ত্র, গোলাবারুদ এবং গোপন নথি। নিরাপত্তা বাহিনীর দাবি, এসব অস্ত্র ব্যবহার করা হচ্ছিল চলমান সরকার বিরোধী আন্দোলনে। অভিযানে আটক করা হয় বেশ কয়েকজনকে। তাদের বিরুদ্ধে চলমান অভিযানে উস্কানির প্রমাণ মিলেছে বলে জানানো হয়। নিরাপত্তার স্বার্থে অভিযানে অংশ নেয়া সবার পরিচয় গোপন রাখা হয়। অভিযানের এই ভিডিও প্রকাশ করে দেশটির রাষ্ট্রীয় গণমাধ্যম প্রেস টিভি। ইরানের চলমান সরকার বিরোধী আন্দোলনে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের সম্পৃক্ততার বিষয়টি এরই মধ্যে স্পষ্ট। তেহরানের দাবি, আন্দোলনে ইন্ধন দিচ্ছে ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদ। তাদের মাধ্যমে আন্দোলনকারীদের মাঝে ছড়ানো হচ্ছে অস্ত্র। গেল কয়েকদিন ধরে ইরান জুড়ে অভিযান চালাচ্ছে দেশটির অ্যান্টি টেরোরিস্ট ইউনিট এবং স্পেশাল ফোর্স। আন্দোলনে নিরাপত্তা বাহিনীকে লক্ষ্য করে গুলি করতে দেখা যায় অনেক বিক্ষোভকারীকে। তাদের লক্ষ্য করে পাল্টা গুলি ছোড়ে ইরানের নিরাপত্তা বাহিনীও। অস্ত্রধারী এসব আন্দোলনকারীর খোঁজেও চলছে অভিযান। আন্তর্জাতিক বিভিন্ন সংস্থা বলছে, এখন পর্যন্ত আটক করা হয়েছে এক লক্ষেরও বেশি মানুষকে। তবে ইরানের নিরাপত্তা বাহিনীর দাবি, সুনির্দিষ্ট তথ্য প্রমাণের ভিত্তিতেই চলছে ধরপাকড়।
আবারও মুখোমুখি চিরবৈরী যুক্তরাষ্ট্র ইরান। মধ্যপ্রাচ্যের সামরিক উপস্থিতি বাড়াচ্ছে ওয়াশিংটন। নিরাপত্তার ঝুঁকিতে ইসরায়েল ও মার্কিন ঘাঁটি। ইরানের সাথে উত্তেজনা। আমেরিকার বাইশ ঘাঁটি, হাজারো সেনার জীবন ঝুঁকিতে। পাল্টাপাল্টি হামলার দ্বারপ্রান্তে দুদেশ। বিক্ষোভকারীদের পক্ষ নিয়ে ইরানে হামলার ছক কষছে ওয়াশিংটন। অন্যদিকে তেহরানের হুমকি, এই পদক্ষেপে অস্তিত্ব ঝুঁকিতে পড়বে ইসরায়েল এবং মধ্যপ্রাচ্যের মার্কিন ঘাটে। ইরানে বিক্ষোভ দমনের বিরুদ্ধে শুরু থেকেই সরকারকে হুমকি ধুমকি দিয়ে আসছিল যুক্তরাষ্ট্র। এবার তেহরানকে ভয় দেখাতে মধ্যপ্রাচ্যে সামরিক উপস্থিতি জোরালো করছে ওয়াশিংটন। একাধিক সূত্রের বরাতে বিভিন্ন গণমাধ্যম বলছে, সপ্তাহ ধরে অঞ্চলটিতে বিপুল পরিমাণ সামরিক সরঞ্জাম স্থানান্তর করেছে ট্রাম্প প্রশাসন। প্রশ্ন হল, ইরানে মার্কিন হামলা হলে কি হাত কুটিয়ে বসে থাকবে তেহরান? এর সম্ভাব্য উত্তর অবশ্য মিলেছে মাস কয়েক আগেই। নিজেদের পরমাণু স্থাপনায় যুক্তরাষ্ট্রের হামলার জড়ে গেল জুনে কাতার ও ইরাকের মার্কিন ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালায় তেহরান। ইসরায়েলের হামলার পরও চুপ থাকেনি খামেনি প্রশাসন। ধারণা করা হচ্ছে, ইরানের সম্ভাব্য মার্কিন হামলা দেশটিকে ঘিরে থাকা যুক্তরাষ্ট্রের অবকাঠামো এবং নাগরিকদের ঝুঁকিতে ফেলবে, কেননা তেহরানের রেঞ্জের মধ্যে রয়েছে মধ্যপ্রাচ্যে অবস্থিত চারশো মার্কিনী এবং তাদের সেনাঘাঁটি। গত জুনে বারো দিনের যুদ্ধে রক্ষা পেলেও এবার ইরান ছাড়খাড় করে দিতে পারে তার চারপাশে থাকা আমেরিকান সামরিক ঘাঁটিগুলো। মধ্যপ্রাচ্যে থাকা সব আমেরিকান ঘাঁটি ইরানি মিসাইলের আওতায়, যার কিছুটা আমেরিকা টের পেয়েছিল কাসেম সোলাইমানি নিহত হওয়ায় ইরাকে থাকা ঘাঁটিতে মিসাইল হামলার সময়। ইরানের আশপাশে বাইশটির মতো আমেরিকান ঘাঁটি রয়েছে। ইরান যে আমেরিকান ঘাঁটিতে হামলা করতে পারে তা এরই মধ্যে নিশ্চিত করেছেন ইরানি পার্লামেন্ট স্পিকার ও সাবেক আইআরজিসি প্রধান। তিনি স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন, ইরানের পবিত্র ভূখণ্ডে আমেরিকা কোনো ধরনের হামলা চালালে তার জবাব হবে সরাসরি ও কঠোর। এমন পরিস্থিতিতে ইসরায়েল সহ মধ্যপ্রাচ্যে অবস্থানরত মার্কিন সামরিক ঘাঁটি ও যুদ্ধজাহাজগুলোকে বৈধ লক্ষ্যবস্তু হিসেবে বিবেচনা করা হবে বলে ঘোষণা দিয়েছে ইরান। মধ্যপ্রাচ্যে নতুন করে যুদ্ধের আশঙ্কা উস্কে দিয়েছে সম্ভাব্য মার্কিন সামরিক হস্তক্ষেপ ইস্যু। এই প্রেক্ষাপটে কড়া হুঁশিয়ারি দিয়েছে তেহরান। খামেনি প্রশাসন স্পষ্ট করে জানিয়ে দিয়েছে, ইরানের ভূখণ্ডে আমেরিকা কোনো ধরনের হামলা চালালে তার জবাব হবে সরাসরি এবং কঠোর। ইরানি নেতৃত্বের মতে, এমন পরিস্থিতিতে শুধু ইসরায়েল নয়, ইরানের বৈধ লক্ষ্যবস্তুতে পরিণত হবে মধ্যপ্রাচ্যে অবস্থানরত আমেরিকার সাজালো সামরিক ঘাঁটি ও যুদ্ধজাহাজ। আরও কঠোর ভাষায় ট্রাম্প প্রশাসনকে সতর্ক করেন ইরানের পার্লামেন্টের স্পিকার ও সাবেক Revolutionary Guard commander Mohammad Bagher Ghalibaf.
ইরানে হামলা হলে দখলকৃত ভূখণ্ড ইসরায়েল এবং মধ্যপ্রাচ্যে মার্কিন সব সামরিক ঘাঁটি ও যুদ্ধজাহাজ পুড়িয়ে দেয়ার হুঙ্কার দেন তিনি। বিশ্লেষকরা বলছেন, এই উত্তেজনার মধ্যে মার্কিন বাহিনী ইরানের মাটিতে পা বাড়ালে বড় ঝুঁকিতে পড়বে আমেরিকান সামরিক উপস্থিতি। মধ্যপ্রাচ্যে আমেরিকার বড় সামরিক ঘাঁটির মধ্যে রয়েছে কাতারের আল উদেইদ এয়ারবেস, বাহরাইনে নৌবাহিনীর পঞ্চম বহর, কুয়েত, সংযুক্ত আরব আমিরাত ও ইরাকে একাধিক ঘাঁটি। এছাড়া পারস্য উপসাগর ও লোহিত সাগরে মোতায়েন রয়েছে একাধিক মার্কিন যুদ্ধজাহাজ। ইরান থেকে মাত্র একশো নব্বই কিলোমিটার দক্ষিণে পারস্য উপসাগরের তীরে অবস্থিত গ্যাস সমৃদ্ধ দেশ কাতার। এখানেই রয়েছে আমেরিকার সবচেয়ে বড় সামরিক ঘাঁটি আল উদেইদ। দোহার বাহিরে মরুভূমিতে অবস্থিত এই ঘাঁটিতে প্রায় দশ হাজার মার্কিন সৈন্য অবস্থান করে। এই ঘাঁটির অবকাঠামো উন্নয়নে এ পর্যন্ত আট বিলিয়ন ডলারের বেশি ব্যয় করেছে কাতার। ইউএস সেন্ট্রাল কমান্ডের সম্মুখ ভাগের সদর দপ্তর এটি। এখান থেকেই মিশর থেকে কাজাখস্তান পর্যন্ত বিস্তৃত বিশাল এক অঞ্চলের মার্কিন সামরিক অভিযান পরিচালিত হয়। ইরানি সামরিক বিশ্লেষকদের মতে, ইরান হামলা চালালে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলায় সবার আগে ক্ষতিগ্রস্ত হবে এই গুরুত্বপূর্ণ ঘাঁটি।
ইরান জুড়ে অস্থিরতা, তেহরান থেকে শুরু করে সব শহরে ছড়িয়ে পড়েছে সহিংসতা। কিন্তু সরকার বিরোধী যে বিক্ষোভ, তা কি শুধুই অর্থনৈতিক দুরবস্থার জন্য, নাকি এর পেছনে আছে বিদেশি গোয়েন্দা সংস্থার পরিকল্পিত শাসক পরিবর্তনের অভিযান? এর মাঝেই সামনে এলো চাঞ্চল্যকর তথ্য। ইরানের কাছে বিক্ষোভকারীদের মধ্যে অস্ত্র বিতরণের ফুটেজ আছে, তথ্য প্রমাণসহ প্রকাশ করা হবে বলেও জানান আব্বাস আরাগচি। ইরানে চলমান বিক্ষোভকে সংঘর্ষ ও রক্তক্ষয়ী করে তোলা হয়েছে যাতে করে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এখানে সামরিক অভিযান চালানোর একটা সুযোগ পান বলে অভিযোগ করেছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি। বলেন, ইরান যুদ্ধের জন্য যেমন প্রস্তুত, তেমনি আলোচনাতেও আগ্রহী। এমনকি দেশটির কাছে বিক্ষোভকারীদের মধ্যে অস্ত্র বিতরণের ফুটেজ আছে বলেও দাবি করেন তিনি। বলেন, খুব শীঘ্রই কর্তৃপক্ষ গ্রেফতারকৃতদের স্বীকারোক্তি প্রকাশ করা হবে। এর মাঝেই আয়াতুল্লাহ আলী খামেনির সমর্থনেও ইরানের রাস্তায় নেমেছে লাখো মানুষ। কারণ যে আন্দোলন শুরু হয় তেহরানের একটি বাজারে শান্তিপূর্ণ প্রতিবাদ দিয়ে, সেটি কয়েকদিনের মধ্যে রূপ নেয় সশস্ত্র দাঙ্গায়। পোড়ানো হয় বাস, দোকান, ব্যাংক, হাসপাতাল, এমনকি মসজিদও। নিরাপত্তা বাহিনীর উপর চালানো হয় সরাসরি হামলা। এই সহিংসতার মধ্যেই প্রাণ হারায় সাধারণ মানুষ, এমনকি শিশুও। ইরানের দাবি, ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদ ও যুক্তরাষ্ট্র ইরানের ভেতরে হাইব্রিড যুদ্ধ চালাচ্ছে। কিন্তু কি ধরনের এই যুদ্ধ, আর কেন এই আগুন শুধু তেহরান নয়, পুরো মধ্যপ্রাচ্যকেই ঝুঁকির মুখে ফেলতে পারে, তাই জানাবো বিস্তারিত প্রতিবেদনে। গেল মাসে ইরানের ব্যবসায়ীরা রাস্তায় নামেন অর্থনৈতিক সংকটের বিরুদ্ধে। রিয়ালের দরপতন, মূল্যস্ফীতি, নিষেধাজ্ঞার চাপ, সব মিলিয়ে ক্ষোভ ছিল বাস্তব। কিন্তু ইরান সরকারের দাবি, সেই বৈধ প্রতিবাদের ভেতরেই ঢুকে পড়ে সশস্ত্র গোষ্ঠী। খামেনি প্রশাসন বলছে, এই গোষ্ঠীগুলোর সঙ্গে সরাসরি যোগাযোগ রয়েছে বিদেশি গোয়েন্দা নেটওয়ার্কের, বিশেষ করে ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদ ও যুক্তরাষ্ট্র সমর্থিত নেটওয়ার্কের। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া একটি পোস্টে রাষ্ট্র অঞ্চলে তিন বছরের শিশুকে গুলি করে হত্যা করতে দেখা যায়। খোদ ইরানের অনেকের বিশ্বাস, সত্যিকারের প্রতিবাদকারীরা কখনোই এভাবে শিশুদের হত্যা করতে পারে না।
এর পেছনে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের ইন্ধন রয়েছে। অনেকেই মনে করিয়ে দিচ্ছেন, বারো দিনের যুদ্ধে সামরিকভাবে ব্যর্থ হওয়ার পর যুক্তরাষ্ট্র ও ইসরায়েল এখন ইরানের রাস্তায় যুদ্ধে নেমেছে। আরও বিস্ফোরক অভিযোগ এসেছে অনলাইনে। কিছু বিশ্লেষকের দাবি, আল কায়েদা ও আইস ঘেঁষা নেটওয়ার্কের সঙ্গে মোসাদের গোপন সমন্বয় রয়েছে। ব্যঙ্গ করে এক ব্যবহারকারী লেখেন, আইএস যখন মোসাদের সঙ্গে একসঙ্গে কাজ করে তখনই বোঝা যায় এটা প্রতিবাদ নয়, এটা অপারেশন। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি সরাসরি বলেন, প্রতিবাদ গ্রহণযোগ্য, কিন্তু নিজের দেশের ভবন ভেঙে বিদেশি প্রেসিডেন্টকে খুশি করা দেশপ্রেম নয়। তিনি অভিযোগ করেন, কিছু মানুষ ওয়াশিংটনের ইশারায় ইরানকে অস্থিতিশীল করতে চাইছে। ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি জানায়, সরাসরি যুদ্ধে ব্যর্থ হওয়ার পর শত্রুরা এখন মাল্টিস্টেজ হাইব্রিড প্লট চালাচ্ছে। এই প্লটের অংশ নিষেধাজ্ঞা, অর্থনৈতিক চাপ, মুদ্রা সংকট, এরপর সহিংসতা উস্কে দেয়া। আইআরজিসির দাবি, মোসাদ সংযুক্ত একাধিক নেটওয়ার্ক এরই মধ্যে শনাক্ত ও গ্রেফতার হয়েছে। সবচেয়ে চাঞ্চল্যকর দাবি আসে হ্যাকিং গ্রুপ হান্ডালা থেকে। তাদের বক্তব্য, মোসাদের ইরান ডেস্কের এক শীর্ষ অপারেটিভ মেহেরদাদ রহিমিকে তারা দীর্ঘদিন নজরদারিতে রেখেছিল। তাদের দাবি অনুযায়ী এই কর্মকর্তা দাঙ্গাকারীদের অর্থ, যোগাযোগ ও নির্দেশনা দিতেন। তার এনক্রিপ্টেড ফোনও হ্যাক করা হয়েছে বলে জানানো হয়। শুক্রবার জুমার নামাজের পর লাখো ইরানি রাস্তায় নামেন। তবে তারা খামেনির বিপক্ষে নয়, বরং ইরানের সার্বভৌমত্ব রক্ষায় বর্তমান সরকারের প্রতি সংহতি জানাতে বেরিয়ে আসেন। স্লোগান ওঠে, Death to America, death to Israel. বার্তা একটাই, অর্থনৈতিক অভিযোগ আলাদা থাকতেই পারে, কিন্তু বিদেশি ইন্ধনে সন্ত্রাস গ্রহণযোগ্য নয়। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ইরানের বিক্ষোভকারীদের ক্ষতি হলে যুক্তরাষ্ট্র রক্ষা করবে। কিন্তু একই সময় যুক্তরাষ্ট্রে আইসের গুলিতে নিহত এক নারীকে নিয়েই নীরব ওয়াশিংটন। এই দ্বিচারিতায় ইরানের সন্দেহ আরও ঘনীভূত করেছে বলে মনে করছেন দেশটির কর্মকর্তারা। বিশ্লেষকরা বলছেন, ইতিহাস বলছে এত সহজে ইরান ভাঙবে না। দু হাজার নয়, দু হাজার উনিশ, দু হাজার বাইশ প্রতিবারই চাপ এসেছে, কিন্তু বিদেশি হস্তক্ষেপের মুখে ইরানি সমাজ শেষ পর্যন্ত ঐক্যবদ্ধ হয়েছে। আজও তাই হচ্ছে বলে দাবি খামেনি সংশ্লিষ্টদের। বিশ্লেষকরা আরও বলছেন, ইরানের চলমান সরকারবিরোধী আন্দোলন শুধু দেশটির ভেতরের রাজনৈতিক এবং অর্থনৈতিক কাঠামোর জন্য বিপজ্জনক নয়, পুরো অঞ্চলের জন্যই হুমকি। কারণ ইরান মধ্যপ্রাচ্যের শক্তির ভারসাম্যের কেন্দ্র। এখানকার অস্থিরতা সরাসরি লেবানন, সিরিয়া, ইয়েমেন এবং ইরাকের মতো অঞ্চলে প্রভাব ফেলতে পারে। ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর আঞ্চলিক নেটওয়ার্কের কারণে এই খড়কুটো এক মুহূর্তে পুরো মধ্যপ্রাচ্যে আগুনের লেলিহান জালে রূপ নিতে পারে। একই সঙ্গে যুক্তরাষ্ট্র ও মোসাদের মতো বিদেশি শক্তি যখন হাইব্রিড অপারেশনের মাধ্যমে পরিস্থিতি উত্তেজিত করছে, তখন সাধারণ প্রতিবাদ থেকে রূপ নেয় সশস্ত্র সংঘাতে, যা শুধু স্থানীয় নয়, আঞ্চলিক এবং আন্তর্জাতিক নিরাপত্তাকেও হুমকি মুখে ফেলছে। ইরানের দাবি সত্য হোক বা না হোক, একটি বিষয় পরিষ্কার, আজকের বিশ্বে যুদ্ধ আর শুধু সীমান্তে হয় না, হয় বাজারে, মুদ্রায়, সোশ্যাল মিডিয়ায় আর রাস্তায়। তবে প্রশ্ন আবারও জাগে, এই হাইব্রিড আগুন কি থামবে তেহরানে, নাকি পুরো মধ্যপ্রাচ্যে ছড়িয়ে পড়বে?
ভবিষ্যতে রাশিয়া বা চীন যেন দখল নিতে না পারে তা নিশ্চিত করতেই গ্রিনল্যান্ডের মালিকানাও যুক্তরাষ্ট্রের নিতে হবে বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নিজেকে ভেনিজুয়েলার ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট ঘোষণা, আমরা গ্রিনল্যান্ড দখল করবই, তা সেটা যেভাবেই হোক, কারণ আমরা দখলে না নিলে রাশিয়া অথবা চীন নিয়ে নেবে এবং সেটি আমরা চাই না। বিশ্ব রাজনীতিতে নজিরবিহীন এক ঘটনার জন্ম দিয়ে নিজেকে ভেনেজুয়েলার ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট হিসেবে ঘোষণা করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। রোববার এগারোই জানুয়ারি নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে একটি ছবি পোস্ট করে তিনি এই ঘোষণা দেন।